যুধিষ্ঠিরের রাজসূয় যজ্ঞ হবে, তার জন্য অর্জুন পাতালে যান শেষ নাগকে নিমন্ত্রণ করার জন্য। যুধিষ্ঠির ইন্দ্রপ্রস্থের রাজা হন। চার ভাইকে দিগ্বিজয় করতে পাঠান। অর্জুন যান উত্তর দিকে, ভীম যান পূর্ব দিকে, সহদেব যান দক্ষিণ দিকে এবং নকুল যান পশ্চিম দিকে। চার ভাই যখন দিগ্বিজয় করে আবার ইন্দ্রপ্রস্থতে ফিরে আসে, তখন শ্রীকৃষ্ণ আসেন যুধিষ্ঠিরের সঙ্গে দেখা করার জন্য। সমস্ত কিছু খবর শোনার পর তিনি মহারাজ যুধিষ্ঠিরকে যুক্তি দেন রাজসূয় যজ্ঞ করার জন্য, কারণ তুমি অশ্বমেধ যজ্ঞে সফল হয়েছ। এই রাজসূয় যজ্ঞে দেবতাদেরকে নিমন্ত্রণ করার দায়িত্ব পড়ে অর্জুনের, কারণ শ্রীকৃষ্ণ এই যুক্তিই দেন যে অর্জুন ছাড়া এই ব্যাপারে আর কেউ পারদর্শী নন। শ্রীকৃষ্ণের কথা মতো অর্জুন প্রথমেই নিমন্ত্রণ করতে যান কৈলাস পর্বতে গৌরী শঙ্করকে। তাদের বরদান পাওয়ার পর তিনি যান কুবের দেবের কাছে, তারপর তিনি যান মৃত্যুর দেবতার কাছে, সেখান থেকে দেবরাজ ইন্দ্রকে তিনি বরণ করতে যান, সেখান থেকে যান ব্রহ্মলোকে। এইভাবে বরুণ, অগ্নি, পবন সমস্ত 10 দিকপালকে, সমস্ত দেবতাদেরকে নিমন্ত্রণ জানিয়ে অর্জুন ফিরে আসে আবার ইন্দ্রপ্রস্থে। শ্রীকৃষ্ণ তখন অর্জুনকে বসিয়ে জিজ্ঞাসা করেন যে তুমি কাকে কাকে নিমন্ত্রণ জানিয়ে এলে। সমস্ত কথা শোনার পর শ্রীকৃষ্ণ বললেন, তোমাকে আরো এক জায়গায় যেতে হবে যেখানে তুমি ছাড়া কেউ যেতে পারবে না, যেখানে তোমার রথ ছাড়া যাওয়া অসম্ভব ব্যাপার, কারণ সময় লেগে যাবে। তুমি অগ্নিদেবের দান কপিধ্বজ রথ নিয়ে যাও পাতালে নাগরাজ শেষকে নিমন্ত্রণ জানাতে, কারণ উনি না এলে এই যজ্ঞ অসম্পূর্ণ থেকে যাবে। শ্রীকৃষ্ণের কথা মতো অর্জুন সঙ্গে সঙ্গে চলে যান পাতালে। অনেকক্ষণ ঘোরার পর পাতালে তিনি দেখা পান সাপেদের রাজা, তার চারিদিকে প্রচুর নাগ। তিনি হাজার ফনার ওপরে পৃথিবীর ভারকে তুলে রেখেছেন। তার 300 ফনার ওপরে যে মণি আছে সেই জ্যোতিতেই সমস্ত কিছু আলোকিত। অর্জুন যখন খুব অবাকভাবে পাতালপুরি দেখছেন, তখন শেষ নাগ তাকে জিজ্ঞাসা করলেন, তোমার এখানে আসার কারণ কি? অর্জুন কোনো কিছু কথা না লুকিয়ে রেখে শ্রীকৃষ্ণের কথা মতো সমস্ত কিছু বললেন। অর্জুন এটাও বললেন যে আমি ব্রহ্মা, শিব, ইন্দ্র সহ সমস্ত অষ্ট দিকপালকেও নিমন্ত্রণ করে এসেছি, তারা সবাই উপস্থিত থাকবে, তো আপনাকেও উপস্থিত থাকতে হবে। শেষনাগ শুনে প্রচুর হাসলেন। অর্জুন যখন কারণ জিজ্ঞেস করলেন তখন শেষনাগ মুখ খুললেন, তুমি অকারণে সবাইকে নিমন্ত্রণ করছো কেন? আমি ভুল করলাম? হ্যাঁ, তুমি ভুল করেছো। যাকে দর্শন মাত্র সমস্ত যজ্ঞের ফল লাভ হয়, সেই গোবিন্দর সামনে তোমরা যজ্ঞ সমাপন করবে, সেই গোবিন্দকে সাক্ষী রেখে তোমরা যজ্ঞ করছো। তোমরা ব্রহ্মা, শিব, ইন্দ্রকে কেন ডাকছো? শেষনাগের যাবার সেখানে কোনো দরকার নেই, স্বয়ং নারায়ণ সেখানে উপস্থিত আছে।
অর্জুন তখন এই ব্যাপারে মোহিত হয়ে গেলেন। অর্জুন সঙ্গে সঙ্গে স্বীকার করলেন যে হ্যাঁ, আমি জানি স্বয়ং বিধাতা সেখানে উপস্থিত, তার মায়াতেই আমরা সবাই চলছি, কিন্তু তবু তার কথা মতো আমাকে কাজ করে যেতে হবে। শেষনাগ তারপরে বললেন যে আমাদের যাবার কোনো দরকার নেই, গোবিন্দের উপস্থিতিতে তোমরা যজ্ঞ সমাপন করো, তোমাদের রাজসূয় যজ্ঞ নির্বিঘ্নে যাবে। শেষনাগ এক উদাহরণও দিলেন যে গাছের গোড়ায় যদি জল দেওয়া হয় তাহলে তার শাখা এবং পাতার উপরে জল দেওয়ার প্রয়োজন পড়ে না। তুমি সেই নারায়ণকে অর্চনা করো, তুমি শ্রী কৃষ্ণকে অর্চনা করো, তাহলেই বরুণ, যম, ইন্দ্র, কুবের, শিব, ব্রহ্মা, শেষ কাউকেই পুজো করতে হবে না, কারণ তুমি সেই গাছের গোড়ায় জল দিচ্ছ। অর্জুন তবুও শ্রীকৃষ্ণের কথা মতো শেষনাগকে যাওয়ার জন্য নাছোড়বান্দা হলেন। তখন শেষ অর্জুনকে বললেন যে তুমি এসেছো তো ঠিক কথা, কিন্তু তুমি না জেনে এসেছো। আমি সমস্ত ক্ষিতি মানে পৃথিবী, আমি সমস্ত পৃথিবী, আমি সমস্ত সংসারের ভার নিজের মাথার উপর রেখেছি, এটি ছেড়ে আমি কিভাবে যাব আমাকে বলতে পারো? অর্জুন তখন সঙ্গে সঙ্গে বললেন যে আপনি পৃথিবীর ভার ছেড়ে দিন, আমি সামলে নেব। শেষনাগ খুব অবাক হলেন, অর্জুন একটা মানুষ পৃথিবীর ভার সামলাবে? হ্যাঁ, এটাই হয়েছিল।
আমরা মহানায়ক অর্জুনের সাথে সিনেমা সিরিয়ালে দেখা অর্জুনের তুলনা করি, যেটা আমাদের কখনোই করা উচিত নয়। শেষনাগের বলার পর বারবার অর্জুন শেষনাগকে বলতে থাকে যে শ্রীকৃষ্ণের কথা মতো তাকে রাজসূয় যজ্ঞতে উপস্থিত হতেই হবে, না হলে সেই যজ্ঞ অসম্পূর্ণ থেকে যাবে। শেষনাগ এরপরে বললেন, তাহলে তুমি নিজের দেওয়া প্রতিশ্রুতি পূরণ করো, তুমি এই পৃথিবীর ভার তুলতে পারো কি না সেটা দেখো। শেষনাগের কথা মতো অর্জুন নিজের গান্ডীব এগিয়ে ধরলেন। গান্ডীব ধরার পরে প্রথমে তিনি প্রণাম করলেন প্রথম সেই গান্ডীবধারীকে, অর্থাৎ শিবকে, যিনি সমস্ত ব্রহ্মাণ্ডকে ধনুর্বিদ্যার জ্ঞান দিয়েছিলেন। তারপর তিনি প্রণাম করলেন গোবিন্দকে, তারপর তিনি প্রণাম করলেন তার গুরুকে দ্রোণাচার্যের চরণে। তারপরে অর্জুন মন্ত্র পড়ে এক অস্ত্রের সন্ধান করলো, যে অস্ত্রের নাম হচ্ছে স্তম্ভন অস্ত্র। হ্যাঁ, মনে রাখবেন, এই স্তম্ভন অস্ত্র মন্ত্র পড়ে সেই গান্ডীবে লাগানোর পরে শেষনাগকে উনি বলেন যে ওই অস্ত্রের ওপরে পৃথিবীকে চাপিয়ে দিতে। শেষনাগ অর্জুনকে বিশ্বাস করে সেই অস্ত্রের ওপরে যখনই পৃথিবীকে চাপালো, শেষনাগ সহ ওখানে উপস্থিত যত নাগ ছিল সবাই অবাক হয়ে গেল, কিভাবে সম্ভব? হ্যাঁ, অর্জুন গান্ডীব ধরে তার মধ্যে যে অস্ত্র সন্ধান করেছেন তার উপরে পৃথিবীর ভার নিয়ে আছেন। শেষনাগ যখনই দেখলো সে মুক্ত, সঙ্গে সঙ্গে অর্জুন তাকে বললেন যে আপনি রাজসূয় যজ্ঞে যান। শেষনাগ অর্জুনের কথা মতো রাজসূয় যজ্ঞে গিয়েছিল, কিন্তু আমাদের সামনে এক উদাহরণ রেখে গিয়েছিল যে একটা মানুষের পক্ষে ভক্তির জোরে কি কি করা সম্ভব, যেটা আমরা দ্বাপর যুগে উদাহরণ পেয়েছি।
শেষনাগ অর্জুনের কথা মতো নিজের সমস্ত পরিবারকে নিয়ে, নিজের সমস্ত ছেলে এবং নাতিকে নিয়েও সেই রাজসূয় যজ্ঞে উপস্থিত হয়েছিলেন। শেষনাগের সাথে বহু নাগ গিয়েছিল। নহুষ, কর্কট, ধৃতরাষ্ট্র, জরদ্গব, কোপন, কালীয়, ত্রিকপূর্ণ, ধনঞ্জয়, অজ্জক, উগ্র, দুষ্ট, নীল, শঙ্খমুখ, শঙ্খপিণ্ড, বক্রদন্ত, কলিচূড়, পিঙ্গচক্ষু, কাল মহাবন্ত, সবাইকে নিয়ে শেষনাগ গিয়েছিলেন সেই রাজসূয় যজ্ঞে। শ্রীকৃষ্ণকে দেওয়া সেই কথা পূরণ করলেন অর্জুন। মহাভারতের মহানায়ক হিসেবে কেন অর্জুনকে ধরা হয়েছে, যত দিন যাবেন আমি আপনাদেরকে জানাতে থাকব। কিছু কিছু সময়ে বলা উচিত নয়, তবুও শ্রীকৃষ্ণকে উনি ফিকে করে দিয়েছেন। অবশ্যই এটা ওনারই মহিমা। তিনি অর্জুনের ওপরে সেই ফোকাস লাইট ফেলেছিলেন, তিনি অর্জুনকে সবার সামনে বড় দেখিয়েছিলেন। কারণ পঞ্চম বেদ মহাভারত পুরাণে সেই দ্বাপর যুগে অর্জুনের মতো মহারথী আর জন্মায়নি, জন্মাবেও না। এই ভিডিওর মধ্যে থেকে যদি আপনারা নতুন কিছু জানতে পারলেন, নতুন কিছু শিখতে পারলেন, তাহলে দয়া করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে আমি আরও মানুষের কাছে পৌঁছাতে পারি। আজকে যে তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে পৌঁছালাম সেটি মহাভারতের সভা পর্ব অন্তর্গত শেষনাগকে নিমন্ত্রণ করার জন্য অর্জুনের পাতালে গমন থেকে নেওয়া হয়েছে। পুনর্দর্শন।